সোনা ঘুমালো, পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে? আর কটা দিন সবুর করো, রসুন বনাইছি, তারপরে তোমাদের খাজনা আমি দিয়ে দেব, ঠিক করে রেখেছি। সোনা ঘুমালো, পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে? ঘুমাও। এই দুষ্টু, ঘুমাও কিন্তু, ঘুমাও, চোখ বসবে না। হ্যাঁ, দেখেছ কত দুষ্টুমি শিখেছে, দুপুরবেলা ঘুমাবে না। আয় ঘুম, আয় ঘুম, সোনার চোখে বাই ঘুম। না, আর কাঁদে না, আর কাঁদে না, ছোলা ভাজা দেব, আবার যদি ফিরে কাঁদো তুলে আচার দেব। না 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 না, ঘুম পড়ানি মাসি পিসি আমাদের বাড়ি আসে, খাট নেই পালং নেই, মিষ্টুর চোখে বসে। তুমি ঘুমাবে না? ও মা, ঘুমাবে না? না, আমার সোনা ভালো, ঘুম পড়ে গেল। আয় ঘুম, আয় ঘুম, দোলে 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 দোলে। আয় ঘুম, আয় ঘুম, আয় ঘুম, মিষ্টুর চোখে বাই ঘুম। ঘুম পড়ানি মাসি পিসি আমাদের বাড়ি এসে। না না, আমার সোনা ভালো, ঘুম পড়ে গেল। ঘুমায়, আয় ঘুমায়, ঘুমায়, ঘুমায়।